তো বন্ধুরা, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা ভালো আছেন। আজকে কিছু নতুন Translation আপনাদেরকে দেখাবো, যেগুলো আমরা প্রতিদিন ইউজ করতে পারি। আমি টুপুর, আমার বোন রূপুর এগুলো আপনাদেরকে শোনাবো।
এদিকে এসো।
Come here.
এদিকে দেখো।
Look here.
এই নাও।
Take it.
কাছে এসো।
Come near.
বাইরে অপেক্ষা করো।
Wait outside.
শোনো।
Listen.
বলো।
Speak.
থামো।
Stop.
এখানে অপেক্ষা করো।
Wait here.
ওপরে যাও।
Go up.
নিচে যাও।
Go down.
তৈরি হয়ে নাও।
Be ready অথবা get ready.
নেমে যাও।
Get down.
সাবধান।
Be careful.
চুপ করো।
Keep quiet.
আস্তে আস্তে যাও।
Go slowly.
যেও না।
Don't go.
ভুলো না।
Don't forget.
এখনই যাও।
Go at once.
এখানে থামো।
Stop here.
সোজা চলে দাও।
Go straight.
ভালো করে পরিষ্কার করো।
Clean properly.
এখান থেকে চলে যাও।
Go away.
এটা ভেঙো না।
Don't break it.
আমার জ্বালাতন করো না।
Don't trouble.
আরেকবার চেষ্টা করে দেখো।
Try again.
লড়ো না।
Don't move.
শুরু কর।
Go ahead. ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye Bye.
tata tata.